গরম করতে বসাই দিছি। এখানে আলু আর লাউ কেটে নিছি, মরিচ দিছি, ফোড়নে দিব। এখানে আদা জিরে বেটে নিছি। তেল গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিলাম বড়ি। বড়িগুলো খুব সুন্দর মতো ভেজে তুলে নিব। বড়ি খুব সুন্দর মতো ভেজে উঠাই নিছি। এখন কড়াইতে তেল দিয়ে দিছি। এখন এর ভিতরে দিয়ে দিব জিরে আর কাঁচামরিচ ফোড়নে দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব লাউ। লাউ আলু কাটে ধুয়ে রাখা আছে, এখন এর ভিতরে দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে এটা লবণ দেওয়া আছে ভালো মতো লাউ থেকে জল বেরোয় সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিয়ে করার জন্য লবণ দিয়ে ঢেকে দিছি, তার জন্য লাউ থেকে জল বের হয়ে লাউ অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আবার একটু ঢেকে দিব যাতে পরিপূর্ণ সিদ্ধ হয়।
খুব সুন্দর মতো লাউ সিদ্ধ হয়ে গেছে। লাউ থেকে প্রচুর জল বের হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিব আদা জিরে বাটা, সেই সাথে দেব হলুদ গুঁড়ি। দিয়ে ভালো মতো কষায় নিব। খুব সুন্দর মতো মশলা কষায় নিই, তারপরে ঝোলের জন্য জল দিয়ে দিব। তরকারিটা অনেকটা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে খুব ভালো মতো আর একটু কষায় আর একটু করে নিব, যাতে বড়িগুলো সিদ্ধ হয়ে যায়। বড়ি সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, তারপরও বড়ি দিলাম। এবার হালকা করে একটু ঝোলের জল দিয়ে দিব, পরিমাণে একটু জল দিলাম। দিয়ে এখন এটা চুলা কমায় ঢেকে দিব যাতে বড়িটা সিদ্ধ হয়ে যায়। হয়ে গেছে লাউ, বড়িও সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা অফ করে নামাই নিব। এখন শাক ভাজি করব। দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচামরিচ। এবার এর ভিতর দিয়ে দিব কেটে ধুয়ে রাখা দিয়ে দিলাম হেলান চাটা, হেলান চাটা না শান্তির শাক দিয়ে ভিতরে দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ। তারপরে দিব হালকা পরিমাণে জল। এখন দিয়ে দিব হলুদ। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সুন্দর মতো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এটা ভালো করে সিদ্ধ হোক, তারপরে ভেজে নিব। জল শুকায় গেছে, খুব সুন্দর মতো সিদ্ধও হয়ে গেছে। এখন বাকি যেটুক জল আছে এইটুক শুকায় গেলে নামাই নিব, তাহলেই হয়ে যাবে। খুব সুন্দর মতো শাক ঘন্ট হয়ে গেছে। এখন এটা নামাই নিব। এখন এটাকে চুলা অফ করে নামাই নিব। খুব সুন্দর মতো শাক ভাজি হয়ে গেছে।
এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ।
ভগবান শঙ্করের মাথা বললাম, আপনি কেন কি কোলে করে? তখন প্রহ্লাদ বলছেন, আমার সৌভাগ্যের কি শেষ আছে প্রভু?
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য জয়।
নিত্যানন্দ জয় অদ্বৈত
প্রেরণা ছাড়া। তো সুশর্মা এই বেদজ্ঞ ব্রাহ্মণের স্ত্রী ছিলেন পতিপরায়ণা, এবং এদের মধ্যে তপস্যার দ্বারা পাঁচটি সন্তান জগতে আসে। এরা এক ভাই ব্যাসপীঠে বসেন আর তিন ভাই হরিকথা শ্রবণের জন্য শ্রোতা রূপে বসেন। সনক ভাগবত বলেন আর তিন ভাই শ্রোতা হয়ে শ্রবণ করেন। বিবস্ত্র অঙ্গে বস্ত্র নাই, সেই কত কল্পকাল বয়স হয়েছে, তবু পঞ্চম বর্ষীয় চিন্তাটা দ্বিতীয় বস্তুতে চলে গেল, দ্বিতীয় মানে আমি আমার চলে গেল, তখন তোমার স্মৃতি বিপর্যয় ঘটবে, তুমি উদ্বিগ্ন হবে, উদ্বিগ্নতা আসবে। এই জন্য প্রহ্লাদ মহারাজ বলছেন যে সভুগ্ন চিত্রে সে কাল কাটায়। আমি মনে করি দেহধারী প্রাণীর অধঃপতনের মূল কারণ হলো তৃণাচ্ছাদিত অন্ধকূপে পড়ে যেমন মানুষ, আর যদি কৃষ্ণের না হয়, অনাচারের হয়, আমি আমার অভিমানের হয়, তবে সেই সংসারের নাম হলো গৃহ।
কৃষ্ণ গোবিন্দ জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় রাধে।